এই যে কুল, এই কুল দিয়ে আর আখের গুড় দিয়ে আচার করব, মিষ্টি আচার। এই যে কুল, কুলগুলো একটু এমনি করে একটু ফাটিয়ে নেবো, নাহলে এর মধ্যে মিষ্টি ঢুকবে না, গুড় ঢুকবে না, তাই একটু ফাটিয়ে নিচ্ছি। একটু ফাটিয়ে নিই, শুকনো কুল তো একটু, ওই জন্য একটু ফাটিয়ে নিচ্ছি। বাড়ির কুল, গাছের কুল ফাটানো হয়ে গেছে। নিয়ে এখন একটু মশলা করব, একটু ধনে দেবো, একটু পাঁচফোড়ন দেবো, শুকনো লঙ্কা দেবো, একটু সর্ষে দেবো, দিয়ে ভাজবো। ভেজে মিক্সচারে গুঁড়ি করব, গুঁড়ি করে তারপরে আচারে দেব। নামানোর সময় আচারে দিয়ে দেবো, গুড় দিয়ে আচার করব। এই যে লঙ্কা দিলাম, এই যে সর্ষে দিচ্ছি, এই ধনে দিচ্ছি, এই যে ধনে, এই যে মৌরি, মৌরি আর ধনে একসঙ্গে দিয়ে দিলাম। লঙ্কাটা আর একটু দিলাম, লঙ্কাটা ভালো ভাজা হয়নি, সর্ষেটা আগে ভাজা হয়ে গেছে, লঙ্কাটা ভালো ভাজা হয়নি, ওই জন্য ধনে আর মৌরির মধ্যেই দিয়ে দিলাম। আর একটু আমার এই ধনে আর মৌরি আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেল, নামিয়ে দিলাম। এবার একটু তেল দেবো, সর্ষের তেল। এই আমার সব ভাজা হয়ে গেছে একসঙ্গে। এবারে মিক্সচারে দিয়ে গুঁড়ি করব। পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর এই তেজপাতা দিচ্ছি, যে আখের গুড়, গুড় দেবো, গুড় দিলাম, অল্প একটু জল দিচ্ছি।
এই কুলগুলো দিয়ে দিচ্ছি, একটু নুন দিচ্ছি, নুন না দিলে ভালো লাগবে না, নুন দিই তাহলে খেতে ভালো লাগবে। মশলাটা হয়ে গেছে। এই যে এই আমার আমার আচারটা হয়ে গেছে, কুলের আচারটা। এখন আমি নামাবো, মশলা দেবো, মশলা দিয়ে নামিয়ে দেবো। মশলা দিচ্ছি। এই কুলের আচারটা হয়ে গেছে, এখন এনে রোদে দিলাম ছাদে নিয়ে, নালে কদিন পরে কেমন হয়ে যাবে, আর রোদে দিলে ভালো থাকে, ওই জন্য রোদে দিলাম। দেখুন কি সুন্দর হয়েছে কুলের আচারটা।